যদি সুস্থভাবে ফিরি আবার দেখা হবে, আর না হলে মনে রাখবেন পৃথিবীটা কারো জন্য থেমে থাকে না, লিখে গিয়েছেন ফ্রান্স প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট বাংলাদেশি লেখক পিনাকি_ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়ায় লাখো মানুষের অনুপ্রেরণা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর এই মানুষটি এখন হাসপাতালে ভর্তি। শরীরের দীর্ঘদিনের যন্ত্রণা থেকে মুক্তি পেতে তাকে যেতে হয়েছে সার্জারির টেবিলে। তিনি তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। পোস্টে পিনাকি_ভট্টাচার্য লিখেছেন, আর কিছুক্ষণ পরে আমার সার্জারি হবে, জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে। গুরুতর কিছু নয়, কিন্তু সার্জারি করাটা জরুরি। 1990 সালে আমার উপর চালানো হয়েছিল পুলিশি নির্যাতন। সেই নির্যাতনে এক পা ছোট হয়ে যাওয়ার পরে এত বছর সহ্য করতে হয়েছে অসহ্য যন্ত্রণা। তিনি পোস্টে আরও লিখেছেন, অ্যানেস্থেসিয়া নেওয়ার আগে মনে হয় যদি আর কখনো জ্ঞান ফিরে না আসে মন্দ হবে না। যন্ত্রণাহীন মৃত্যুর চাইতে আনন্দময় কিছুই নাই। পৃথিবীটা নাকি কেটেছে তার রোলার কোস্টারের মতো, জীবনের বেশিরভাগটাই ছিল যন্ত্রণার। তিনি আরও লিখেছেন, সৃষ্টিকর্তা আমাকে দুহাত উজাড় করে দিয়েছেন, দিয়েছেন মানুষের অকৃত্রিম ভালোবাসা। তবে লক্ষ মানুষের ভালোবাসার যোগ্য আমি ছিলাম না। সবশেষে তিনি লিখেছেন, যদি সুস্থভাবে ফিরি আবার দেখা হবে। পৃথিবী কারো জন্য থেমে থাকে না, শুধু মানুষের জন্য দরদ আর ইনসাফের শিখাটা জ্বালায়ে রাখবেন। চিরজীবন ক্ষমতা নয়, মজলুমের সাথে থাকবেন, কারণ সত্য ও মঙ্গল সেখানেই। ভালো থাকবেন, দোয়া রাখবেন। ফি আমানিল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।